টাঙ্গাইলে ৪ বছরেও শেষ হয়নি ব্রিজ নির্মাণের কাজ। ২৫ মিটার গার্ডার সেতুর প্রকল্পটি থেমে আছে ঢালাইয়ের কাজ পর্যন্তই। এতে ভোগান্তিতে পড়েছেন নগরপাড়া উপজেলাবাসী। LGED কর্মকর্তা বললেন, বৃষ্টির কারণে কাজ শেষ করা যায়নি।
কাগজে কলমে প্রকল্প শেষ ৪ বছর আগে, তবে বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। সেতু নির্মাণে অগ্রগতি বলতে কেবল ঢালাই। টাঙ্গাইলের নাগরপুর উপজেলা, সেখানে খালের ওপর ২০২০ সালের জুনে শুরু হয় গার্ডার ব্রিজের নির্মাণ কাজ। দায়িত্ব পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মিশন ট্রেডার্স। পরের বছর প্রকল্প বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও সিকিভাগ কাজও শেষ করতে পারেনি প্রতিষ্ঠানটি।
কন্ট্রাক্টরের অবহেলিত কারণে এখানে আমাদের এই ব্রিজটা অসম্পূর্ণ রয়েছে।
কন্ট্রাক্টর ও আওয়ামী লীগের হেডাম দেখাইয়া এখানে আইসা এলাকার লোক হেডাম টেডাম দেখাইয়া চলে যেত।
ডেলিভারির লোক দ্রুত যাবে সে ব্যবস্থা করতে পারে না। আজকে লাশটা নিয়ে ফাঁকে রাখছে, তার গাড়ি নিয়ে তার বাড়িতে নিতে পারতেছে না। তাহলে এই কন্ট্রাক্টরের কারণে আমাদের এই বরুণের দিনে।
নাগরপুর উপজেলাবাসীর নিয়মিত যাতায়াতে গুরুত্বপূর্ণ পথ এটি, অথচ ব্রিজের দুপাশে এখনও সংযোগ সড়কের কাজ ধরতেই পারেনি ঠিকাদার। ফলে বাঁশের সাঁকোয় ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় স্থানীয়দের। এতে মাঝে মধ্যে ঘটছে দুর্ঘটনাও। দুর্ভোগ কমাতে প্রকল্পটিই এখন গলার কাঁটা। ঠিকাদারের অবহেলাকে দুষছেন স্থানীয়রা।
আমরা অনেক কষ্ট করে চলাচল করতেছি, মানে নিচ দিয়ে সারা যাওয়া যায় না, আর বৃষ্টি নামলে তো এদিকে উঠার মতো কোনো সিস্টেমই নাই।
যে কয়েক টুকরি মাটি ফেলে আবার মনে করেন বাইকে গেছে, গাড়ি উঠতে পারে না, মনে করেন নিয়মিত দুই একজন করে অ্যাক্সিডেন্ট হয়।
মাটি ফেলাতে রাস্তা কোনো কাজ করতেছে না, এক টুকরি ফালাই থিয়া ভাগে, ধরার সর বাইরে।
কাজের অগ্রগতি সম্পর্কে জানতে বারবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি ঠিকাদারকে। এদিকে কাজ শেষ না হওয়ার পেছনে বন্যা ও বৃষ্টিকে দায়ী করলেন LGEDর কর্মকর্তা।
বৃষ্টি থাকার কারণে আমরা রাস্তার কাজ শুরু করতে পারছি না। ঠিকাদারের সাথে কথা হয়েছে, বৃষ্টি থেমে গেলে আমরা কাজটা শুরু করে দেব, অ্যাপ্রোচ রোডের কাজটা শেষ করে দেব এবং যথাসময়ে শেষ করার চেষ্টা করব।
গয়হাটা ভায়া সলিমাবাদ ইউনিয়নের শান্তিনগর এলাকায় ব্রিজটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ২ কোটি ৩৮ লাখ টাকা। দ্রুত সেতুর নির্মাণ কাজ সম্পন্ন করার দাবি স্থানীয়দের। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।